পাখির চোখ 2026 নির্বাচনের কথা মাথায় রেখে ও 2024 সালের লোকসভার ফলাফলকে সামনে রেখে বুধবার ক্যামাক স্ট্রিটে বৈঠক করেন তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড অভিষেক বন্দ্যোপাধ্যায়। উত্তর দিনাজপুর ও বহরমপুরের সাংগঠনিক জেলার নেতৃত্বদের নিয়ে বসে বৈঠক। বহরমপুর সাংগঠনিক জেলা চেয়ারম্যান তথা হরিহরপাড়ার বিধায়ক নিয়ামত শেখ সহ একাধিক বিধায়ক ছিলেন বৈঠকে। ডাক পেয়ে ক্যামাক স্ট্রিটে উপস্থিত হন অভিমানী হুমায়ুন কবিরও। পাশাপাশি উত্তর দিনাজপুর জেলা চেয়ারম্যান তথা চোপড়ার বিধায়ক হামিদুর রহমান, জেলা সভাপতি কানাইয়ালাল আগরওয়াল, গোয়ালপোখরের বিধায়ক গোলাম রব্বানী, ইসলামপুরের বিধায়ক আব্দুল করিম চৌধুরী, রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণী, ইটাহারের বিধায়ক মোশাররফ হোসেন সহ অন্যান্যরাও ছিলেন বৈঠকে। বৈঠক থেকে বেরিয়ে সন্তুষ্ট বলেই জানালেন হুমায়ুন কবির। একই সঙ্গে অভ্যন্তরীণ বিষয় বলে দাবি করে নো কমেন্ট বলে জানালেন ভরতপুরের তৃণমূল বিধায়ক।
বললাম তো, বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়, আর নো কমেন্ট। অবশ্যই সন্তুষ্ট। যাই নির্দেশ দিল বলার মতো না, ওটা অভ্যন্তরীণ ব্যাপার।
এক, পকেট লিডারশিপ নয়, দলের তরফে যেভাবে দায়িত্ব দেওয়া হবে সেভাবেই সকলকে একসঙ্গে নিয়ে চলতে হবে, নির্দেশ অভিষেকের। এছাড়াও বৈঠকে আলোচিত বিষয়গুলির মধ্যে রয়েছে: 2, জেলায় ফ্যাক্টর রাজবংশী ভোট, ক্রমেই দীর্ঘ হচ্ছে এনআরসির নোটিশ প্রাপকদের তালিকা, উদ্বেগ প্রকাশ করে প্রচারে জোর দেওয়ার নির্দেশ লোকসভার দলনেতার। আলোচনায় উঠে এসেছে কেন্দ্রীয় বঞ্চনার অভিযোগ। 3, আবাস যোজনা ও গ্রামীণ সড়ক যোজনার টাকা দেওয়া বন্ধ করেছে কেন্দ্র। বিজেপি পরিচালিত বুথগুলিতে এই বিষয়ে প্রচার চালাতে হবে। 4, রায়গঞ্জ শহরাঞ্চলের সব বুথে তৃণমূলের হার কিভাবে? 5, যারা পুরনো ডেডিকেটেড কর্মী তাদের প্রচারের সামনে নিয়ে আসতে হবে। 6, রায়গঞ্জ করণদিঘি বিধানসভায় বুথ স্তরে বিশেষ নজর দিতে হবে। 7, পরিযায়ী শ্রমিকদের জন্য প্রচারে জোর। 8, আমাদের পাড়া আমাদের সমাধান নিয়ে বুথে বুথে অন্তত দুটি সভা করতে হবে, নির্দেশ অভিষেক বন্দ্যোপাধ্যায়।
আজকে উনি একটি মারাত্মক গুরুত্বপূর্ণ নির্দেশনা দিয়েছেন, যেটা আমরা খুশি। আমরা প্রচার প্রচারণা এগুলো রাখবো আগামীতে। বুথ পর্যায়ে উনি দুটো করে মিটিং করেছেন, আমাদের পাড়া আমাদের সমাধানে মিটিং করতে নির্দেশনা দিয়েছেন। এবং এনআরসি যেভাবে রাজবংশী ভাইদের নোটিশ পাঠানো হচ্ছে সেটাতে উদ্বেগ প্রকাশ করে উনি এর প্রচারণা এলাকায় করতে বলেছেন। কেন্দ্রের টাকা যে বন্ধ রয়েছে, আবাসের টাকা দিচ্ছে না, এনআরজিএসের টাকা দিচ্ছে না, তারা একটা রাজনৈতিক প্রতিহিংসা চালাচ্ছে, এর বিরুদ্ধে সোচ্চার হওয়ার জন্য আমাদের সমস্ত বিধায়ক জেলা কমিটিকে পূর্ণাঙ্গ, পূর্ণ ভালোভাবে নির্দেশনা দিয়েছেন। এটাতে আমরা ব্যাপক প্রচারে আমরা প্রচারণায় নামব।
2024-এর লোকসভায় অধীর চৌধুরীকে পরাস্ত করে বহরমপুর আসন জিতে নিয়েছে তৃণমূল। অন্যদিকে উত্তর দিনাজপুরের তিন কেন্দ্রেই হার তৃণমূলের। জেলার সব বিধানসভাতেই কার্যত অস্বস্তিতে শাসক দল। প্রধান কারণ হিসাবে উঠে এসেছে গোষ্ঠী কোন্দল, যা শীর্ষ নেতৃত্বের কাছে মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে। শুধু তাই নয়, দীর্ঘদিন রায়গঞ্জ পুরসভার নির্বাচন হয়নি, যা নিয়ে সাধারণ মানুষের মধ্যে রয়েছে চাপা ক্ষোভ। স্বল্প ভোটের ব্যবধানে রায়গঞ্জ হাতছাড়া হওয়ায় হতাশ হাইকমান্ড।
উষ্মা প্রকাশ অভিষেকের, এমনটাই খবর সূত্রে। ক্যামেরায় গোপাল সেন ও অপূর্ব দেবনাথের সঙ্গে শুভজিৎ দে ও রাজা সাহার রিপোর্ট, ক্যালকাটা নিউজ।